আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে একটা ছোট্টখাট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি মূলত আজকে হচ্ছে আমার ওই ভাইয়াদের সাথে, দেন ভাইয়ের ফ্রেন্ডসদের সাথে, তাদের ওয়াইফদের সাথে একটা ছোটখাটো ট্যুর প্ল্যান ছিল। তো আমাকেও নিয়ে গেছিল যাওয়ার সময়। তো আমি গিয়েছিলাম সালোতে। সালোতে মেনলি হচ্ছে কি একটা Halloween ফিস্ট চলতেছিল, তো ওইখানে গিয়েছিলাম ডেকোরেশন দেখতে, Halloween কিরকম হয় ফার্স্ট টাইম সামনাসামনি আহ দেখ মানে দেখবো যে Aboard এ এরকম কিভাবে কি হয়। So that's it, only just decoration দেখার জন্যই গেছি। আমি এগুলা মানিও না, আমি এগুলা উদযাপনও করি না। তো মেইনলি হচ্ছে সালোতে যাওয়ার জন্য আমরা বের হয়েছিলাম বিকালবেলা। অ্যান্ড বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ফার্স্ট টাইম এই বিশ পঁচিশ দিন প্রায় হইছে আমার এই ফার্স্ট টাইম আমি মানে ফিনল্যান্ডে এত মানুষ একসাথে এক জায়গায় দেখছি। মানে এত পরিমাণ মানুষ ছিল যে কিছু মানে বলতে পারতেছিলাম না, মানে কি বলবো, ফিনল্যান্ডে আসার পর আমি একসাথে এত মানুষ এক জায়গায় দেখি নাই। সেটা সালোতে গিয়ে দেখছিলাম। Salo মূলত আরেকটা সিটি, ওইটা হচ্ছে প্রায় একটু দূরেই পড়ছে, যেতে আমাদের মূলত তিন ঘন্টার মতো লেগে গেছে ড্রাইভিং এ। সো ঢোকার পরে দেখলাম এই সুন্দর হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম, যাদের মাথা নাই। তারপরে সব মিষ্টি কুমড়াই ছিল ম্যাক্সিমাম বেশি। মিষ্টি কুমড়াতে বিভিন্ন ডিজাইন ছিল, অনেক কিছুই সাজানো ছিল। দেন এই মিষ্টি কুমড়াগুলো আবার বিক্রিও করতেছিল অ্যান্ড দামও খুবই বেশি ছিল, ভাই সাত আট ইউরো, এগারো ইউরো। তো ডিজাইনের উপরে, সাইজের উপরে জিনিসগুলোর খুব প্রাইস ম্যাটার করতেছিল। তো এখানে মূলত বিভিন্ন কঙ্কাল, তারপর হচ্ছে কি হরর টাইপের করে ভূত টুত দিয়ে যেগুলো সাজায় রাখে। Halloween বলতে আমরা যা বুঝি আর কি, যে বিভিন্ন ভূত প্রেতাত্মা, এই হরর টাইপ এগুলো সাজে, মানুষ ঘুরে বেড়ায়, হ্যান ত্যান হাবি যাবি অনেক কিছুই। তো এই গাড়িটা অনেক বেশি কিউট ছিল, এর ভিতরে দুটো কঙ্কাল ছিল, কঙ্কাল ছিল অ্যান্ড এটা গিয়ে দেখতেছিলাম। পরে কঙ্কালদেরকে মারমেড বানায় রাখছে। তো এগুলো অনেক সুন্দর লাগতেছিল যে মানুষ অনেক ডিটেলসে সবকিছু সাজাইছে, যা অনেক বেশি সুন্দর লাগতেছিল। চারপাশ ডেকোরেট ছিল লাইটিং এ, বিভিন্ন ভুতুরি টাইপের মিষ্টি কুমড়ায়, তো অনেক বেশি লাইক কালারফুলও ছিল, এনজয়েবল ছিল সবকিছু। আর মেনলি হচ্ছে সূর্য ঠিকভাবে উঠে না, তো যার কারণে এত বেশি অন্ধকার অন্ধকার ছিল যে এটার কারণে সুন্দর করে একটু ছবি তোলা বা ভিডিও হয় নাই। তা আমি যতটুকু পারছি করলাম। এই যে এই একটা গাড়িতে যে ভূত দুইটা হচ্ছে গিয়ে লাইক কিছু একটা মানে ঘোড়া মেবি চালাচ্ছিল, এটা অনেক বেশি অ্যামেজিং লাগছে। এরপরে এরা এখানে বাদ্যযন্ত্র বাজাইতেছে, এরকম কত কিছু দেখতেছিলাম যে বাবারে মানুষের এত ক্রিয়েটিভিটি। লাইক এত মানুষ ছিল যে এখানে আবার অনেক স্টল ছিল, অনেক বেশি স্টল টল ছিল, মানুষ কফি খাচ্ছিল, বিভিন্ন খাওয়া দাওয়া করতেছিল, বাচ্চা কাচ্চারা খুব এনজয় করতেছিল, ফ্যামিলি বের হইছে, ফ্রেন্ডস বের হইছে বা কাপলস বের হইছে। তো চারদিকে এত মানুষ দেখেও ভালো লাগতেছিল যে না, ফিনল্যান্ডে এত মানুষ আসলে ভালো লাগে দেখতে।
অ্যান্ড কে জানি মরে গেছে, যাই হোক। এরপর এখানে আবার আমার একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে যে আমি একটা একটার ভিতরে এই, এই জায়গাটায় যাইতে চেয়েছিলাম, এখানে লাইন ধরে যেতে হয়। তো এখানে চারপাশে আবার ক্ষেতের ভিতরে ভিতরে এরকম ডেকোরেশন করে আছে। তো এটা তোলার সময় একটা পিচ্চি এসে মাঝখান দিয়ে আর কি বারবার এটা ধরতেছিল। তোর বাবা আমাকে দেখছে ছবি তুলতে, তোর বাবা বলতেছে তুমি একটু সরো, ওকে ছবি তুলতে দাও। তো I was really amazed যে বাবারে বাবা, এত ভালো একটা লোক, ওনার বাচ্চারা সরাই দিচ্ছে শুধু আমার ছবি, আমি একটা ছবি তুলতেছি দেখা। পরে ফাইনালি এটার ভিতরে ঢুকলাম, ঢুকার পর দেখলাম যে আহামরি ওরকম কিছুই নাই, অ্যাকচুয়ালি কিছু নাই, অনলি হচ্ছে কি একটা টেবিলের উপরে ডেকোরেশন করা, যে কঙ্কাল টঙ্কাল ভূত ভুতুড়ে এগুলো বইসা আছে, লাইক ডিনার টাইপের, মানে ক্যান্ডেল লাইট ডিনার টাইপের যেরকম হয়, যারা ডিনার করতেছে বা খাইতেছে এরকম একটা ডেকোর করা। তো এই আর কি, এছাড়া বেশি কিছুই ছিল না। এরপর আমি তো ছবি তোলার জন্য কাউকে পাইতেছি না, আমি মোবাইলটা এক সাইডে রেখে রেখে পিকচার ভিডিও নিতেছিলাম। তো আমি দেখলাম চারপাশে মানুষ একজন একজন হেল্প করতেছে, ছবি তুলে দিতে বলতেছে, অনেক বেশি যেমন চায় তা করতেছে, কিন্তু আমি পারতেছিলাম না যে কাউকে বলতে যে একটু ছবি তুলে দেন। ফাইনালি একটা চাইনিজ কাপল ছিল, I guess, or Korean or Japanese, যেটাই হোক। তো ওনারা আবার হেল্প করে। আমি যখন বলছি আমাকে একটা ভিডিও করে দিতে পারবা বা ছবি তুলে দিতে পারবা, তো he was like yeah we can. Then ওনাদেরকেও আবার আমি ছবি ভিডিও তুলে দিছিলাম। প্রায় তখন বিকাল, তাও কি অন্ধকার হয়ে গেছিল চারপাশ। এরপর হচ্ছে আমরা এখান থেকে এই চারপাশ ঘুরে টুরে সুন্দরভাবে এই, এই সাইডটা এত সুন্দর ছিল যে মিষ্টি কুমড়াগুলো বিভিন্ন ডিজাইনের ছিল, অনেক ধরনের লাইক রং বেরঙের, প্লাস হচ্ছে ডিজাইনগুলো খুব নিখুঁত ছিল। মানে কার মাথায় যে এত বুদ্ধি মাশাআল্লাহ, এত সুন্দর করে সাজাইছে, এত সুন্দর করে ডেকোর করছে জিনিসগুলা, মানে তার মাথায় আসলে মাশাআল্লাহ অনেক বুদ্ধি আছে, সে খুবই পারফেক্ট আমি মনে করি পার্সোনালি। তো এখানে এত মানুষ ছিল যে আমি তাও মানুষের মাঝখান দিয়ে মানে নিজের ভিডিও নিতেছিলাম, এগুলো তুলতেছিলাম। অ্যান্ড এরপর হচ্ছে এটা বাহিরের দিকে, আমি বাহিরের দিকে প্রায় চলে আসছি। এরপর আমরা বের হয়ে যাবো এখান থেকে, কারণ সন্ধ্যা নেমে আসতেছে। এত মানুষ, তাও মানে সন্ধ্যা হয়ে যেতেছে, মানুষ কন্টিনিউ আসতেছে যাইতেছে। এরপর এখান থেকে আমরা চলে গেছিলাম হচ্ছে আহ তুর্কুতে। আর বিলিভ মি, এত সুন্দর ভিউ এটা, মানে আমার চোখ জুড়াই গেছে। I just can't, মানে I just can't take my eyes from it, like এত সুন্দর। বাট এটা একটা আপু বানায় আনছিল, তো আমরা সবাই একটু খাইলাম, শেয়ার করলাম সবাই সবার সাথে, and it was really amazing. খুব মজা লাগছে, খুবই টেস্টি ছিল, হ্যান্ডমেড হইলে অনেক মজা ছিল। আর এই ফুলগুলা প্রিজমাতে ছিল, যে এত কিউট লাগতেছিল যে একটা একটা করে মিষ্টি কুমড়া উপর দিয়ে সাজানো। আর আমার ফুল পার্সোনালি অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে। আর প্রিজমার এই ফুলগুলো অনেক বেশি সুন্দর। এই যে বিভিন্ন ছোটখাটো শোপিস টাইপের ডেকোরেশনের জিনিস অনেক সুন্দর সাজায় রাখছে। এটা তুর্কুতে যখন আমরা আইসা পৌঁছাই, ওই তুর্কুতে চার্চ I guess. দেন আমরা হচ্ছে লিল্লা এইখানে পিৎজা খাইতে আসছিলাম। আর এখানে অ্যাজ ইউজুয়াল এই পিৎজা বা শপ বা স্টোরগুলো এরকম ছোটখাটো লাইক ঘরোয়া টাইপের উড হাউসগুলোর ভিতরে। ভিতরে গেলাম, ভিতরে যে হচ্ছে গিয়ে যখন দেখলাম একটা কোজি ভাইব, লাইক ভিতরের এত সুন্দর, মানে খুব এখানে না ডেটের জন্য পারফেক্ট। আমরা পাঁচ সাতজন ছিলাম I guess, এত মানুষ গেলে এটা মানায় না আসলে, এটা একটা ডেটের জন্য পারফেক্ট, একদম কোজি একটা ভাইব আসতেছিল, অনেক সিম্পল, অনেক বেশি ঠান্ডা, লাইক ছোটখাটো একটা জায়গা, অনেক কিউট, অনেক কিউট। আমি ভাবতেছিলাম যে রাহাত যখন আসবে আমি রাহাত নিয়ে মাস্ট ইনশাল্লাহ যদি তুর্কু যাওয়া হয় তাহলে যাবো। অ্যান্ড এই যে আমি ছোটখাটো করে ভিডিও টিডিও নিয়েছিলাম যে এত কিউট ছোট্ট খাটো একটা জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজাইছে। দেন আমরা পিৎজা অর্ডার করলাম, খাইলাম। দেন ওখান থেকে আমরা চলে গেছিলাম তুর্কু সিটি সেন্টারের দিকে, কেএফসি তে সবাই খাবে বইলা, কারণ সবাই অল্প অল্প খাওয়া দাওয়া করছে যে কেএফসি তে খাওয়ার জন্য। অ্যান্ড হ্যাঁ, ফিনল্যান্ডের কেএফসি হালাল, সো it's approval. পরে ওইখান থেকে হচ্ছে কি আমরা কেএফসি টিএফসি খাইয়াটা দেন বের হইলাম। বের হয়ে বাসার জন্য রওনা হইলাম, কারণ অনেক লেট হয়ে যাইতেছিল। আর তুর্কু সিটি সেন্টারটা অনেক বেশি সুন্দর, লাইক হেলসিঙ্কি সিটি সেন্টারের মতো একটা ভাইব দিচ্ছিল টু বি অনেস্ট। অ্যান্ড ওইখান থেকে সবাই পরে ওইভাবে রেডি টেডি হয়ে সুন্দরভাবে গাড়িতে উঠা বাসার দিকে রওনা হইলাম আল্লাহর নাম নিয়ে। So that's it for today, see you in my next vlog ইনশাল্লাহ। ততদিন আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So see you in the next vlog. Allah Hafiz.